Good morning guys, আজকে আমাদের 1st day Puri. কালকে এটা ধরবো না, কারণ কালকে রাতে এসেছিলাম, কালকে কিছু করতে পারিনি, তো সেই হিসাবে আজকে আমাদের 1st day, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের রুম ট্যুরটা পরে দিচ্ছি, ঠিক আছে। মোটামুটির মধ্যে আমরা একটা পেয়েছি, বাজেট কম আমাদের, ঠিক আছে, সেই হিসাবে। আর এখন আমরা চলো ফ্রেশ হয়ে গেছি, এখন একটু ঘুরে আসি মার্কেট টার্কেট, মার্কেটে যাবো, দেখি কি খেতে হবে, কিছু ব্রেকফাস্ট করতে হবে, ঠিক আছে। তো এই আমরা রেডি হয়ে, এই হচ্ছে আমাদের রুমের ব্যালকনিটা, থার্ড ফ্লোরে আছে। আর এখান থেকে আমরা বিচ মানে আমাদের সমুদ্র দেখতে পাচ্ছি, মানে সকালে উঠে সমুদ্রের দৃশ্য দেখা একদম। সেইখানে হচ্ছে আমাদের সমুদ্র, সেইখানে সমুদ্র, এইখানে। আর এনাদের সব থেকে ভালো কি জিনিস কি, এটা হচ্ছে এনাদের ব্যালকনি হোটেলে। ওখানে আমাদের বাইকগুলো পার্কিং করে দিয়েছে, যেটা সব থেকে ইম্পর্টেন্ট ছিল। অনেক কটা হোটেল ঘুরেছিলাম রাত্রিবেলা, যার জন্য রাত্রিবেলা ভিডিও করা যায়নি, কারণ এদিক ওদিক ওদিক বাজেটটা যেহেতু কম আছে, সেহেতু অনেক হোটেল ঘুরছিলাম। কিন্তু যেহেতু সব হোটেলে পার্কিং নেই, পার্কিং মানে বাইরে পার্কিং রাস্তার মধ্যে, সেটা চাইছিলাম না। বা কোনো কোনো হোটেলে বলছে আমাদেরই পাশে হোটেলটা সেখানে রেখে দিচ্ছি, কিন্তু আমি চাই না আমার বাইকটা পাশের বাইরে থাক, নিজের বাড়িতেই থাক, যে কে যদি কিছু হয় তাহলে হবে। এই হোটেলে একটা জিনিস ভালো কি, যে হোটেলের ভেতরে পার্কিং প্লাস সিসিটিভি ক্যামেরা আছে, দেন কোনো ক্ষতিও নেই, এবং আমার বাইক একদম সামনে, ঠিক আছে। তো চলো এবার আমরা যাচ্ছি মার্কেটে, দেখা যাক কিছু খাই, দেখা হচ্ছে ওখানে। আমরা এসেছি এখন ফিশ মার্কেটে, আমাদের উড়িষ্যায় পুরী স্বর্গদ্বার ফিশ মার্কেট। এখান থেকে আমরা কি নিচ্ছি, চিংড়ি, চিংড়ি নেওয়া হয়েছে, দুপুরবেলা খাওয়া হবে। আর এখানে খাসির মাংসের জন্য ঠিক সেই হিসাবে মারপিট চলছে। তো যাই হোক, আমরা খাসির মাংস দেখবো না। ও আমরা লাস্ট দিন নেব। ওই কাঁকড়াগুলো কত করে বললে? 200। এখানে ভেটকি মাছ, পমফ্রেট, আর ওখানে কাঁকড়া, ভেটকি মাছ, তো ভোলা মাছ অনেক এখানে, কাতলা মাছও আছে। এই কাঁকড়া দেখে দাও না, 200 করে তো? 20 কেন, বেশি লাগবে না, আমরা তিনজন মানুষ আছি। এই হচ্ছে আমাদের মর্নিং ব্রেকফাস্ট, পেটাই পাওয়াটা খাওয়া হচ্ছে। টেস্ট কেমন রায়া? কলকাতার থেকে ভালো না খারাপ? ঠিক আছে।
ভালো বানিয়েছে।
হুম হুম
কেমন ভালো টেস্ট?
হ্যাঁ ঠিক আছে,
ওখানে খেয়ে তার মানে লস করলে, এখানে আগে থেকে খেলেই হতো।
কালকে এখানে আসবো আমরা। হ্যাঁ, কালকে আমরা এখানে আসবো, এসে এখান থেকে হ্যাঁ কালকে আমরা
কালকে এখানে আসবে? এক জায়গায় খেয়ে,
ঘুগনিটার টেস্ট আছে এখানে,
এক জায়গায় খেয়ে এসে আবার আর এক জায়গায় খেতে হচ্ছে। এই যে
2,000 years later.
Guys এখন আমরা যাচ্ছি সমুদ্রে স্নান করার জন্য, কিন্তু কি করব, ফোনটা নিয়ে যেতে পারবো না, এটাই দুঃখ লাগছে। কারণ চুবনি খাবো তো এখন সমুদ্রে গিয়ে না, তো চুবনি খাওয়াতে
প্যান্টের পকেট চাবি আছে, এটাতে রেখে দে।
ফোন তো বাইরে রেখেছে উনি,
যেতে নিয়ে যাবো না। এখানে
আমার জন্য ক্যামেরাটা নিল না,
ক্যামেরা কে নেবে, তো সমুদ্রে যাচ্ছি, ক্যামেরা কিছু নেওয়া দরকার আছে? ভাইয়ের কাছে আইফোন ছিল, ভাই তুমি আইফোন নিলে না কেন? তোমার নাকি আইফোন জলে ডোবে না।
আইফোন নিলে না কেন?
জলে ডোবে না ঠিকই, কিন্তু ওখানে বলে দিয়েছে যে নোনা জলটা লাগলে আইফোন আর আইফোন থাকবে না।
জলে তো ডোবে না। এবার সত্যি কথাটা এবার সবাই শুনবে। হ্যাঁ, নোনা জল আমরা লাগাতাম না, আমি বাইরে দাঁড়িয়ে থাকতাম।
কিনলাম না এই বালের ফোন, 1.5 লাখ টাকার ফোন কিনে লাভটা কি হলো আমার?
আর আর যেটা সত্যি কথা, যেটা অনেকেই জানে না,
হ্যাঁ, না কি লাভ হলো, কি লাভ হলো?
কিনা বললো।
2 মিটারের নিচে যদি গভীরে যদি চলে যায় ফোন আর ফোন থাকবে
হ্যাঁ হ্যাঁ,
এবার তোমার
না।
কোনো চাপ নেই, প্লাস্টিক পরিয়ে নিবি,
তো তো
হ্যাঁ তাহলে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে।
ইউজ প্লাস্টিক do নাথিং.
হ্যাঁ ঠিক, তাহলে ইউজ প্লাস্টিক পরে যাই।
চলো আমরা যাই। ও সরি, আমার তো ফোনটা রাখতে হবে। টাটা, দেখা হচ্ছে।
3,000 years later.
আমরা স্নান করে বেরিয়ে পড়লাম খাবার কিনতে। তো খাবার কিনলাম এখান থেকে, এই গাঙ্গুরাম আছে, গাঙ্গুরামের পাশ থেকে, বেঙ্গলি কিচেনের থেকে থালি কিনে নিলাম। তো কি খাচ্ছি সেটা তো ঘরে গিয়ে দেখাবো। আর এরা কি করছে দেখো,
আর রসগোল্লা ভালো হবে নাকি পান্তুয়াটা ভালো হবে? রসগোল্লা ভালো হবে না পান্তুয়াটা ভালো হবে?
রসগোল্লা পান্তুয়া সব খাবে,
তো এখন আমরা বাড়ি চলে এসেছি, মানে হোটেলে। আমাদের সমস্ত খাবার যেগুলো রান্না করে দেওয়া ছিল সেগুলো সব নিয়ে এসেছি। যার মধ্যে হচ্ছে দেখাচ্ছি কী কী আছে। তার মধ্যে ভাত, চাটনি, পাঁপড়, ডাল, আলু
ভালো বলো,
মিক্স ভেজ।
পোস্ত, মিক্স ভেজ আর একটা চিংড়ি। এগুলো সব হচ্ছে আমরা রান্না করে দিয়েছিলাম। বলেছি এগুলো সব হচ্ছে ভেজ থালির মধ্যে। আর এটা আমরা আলাদা করে রান্না করেছি, বাজার থেকে কিনে এনেছিলাম চিংড়ি সেখান থেকে, যেটা ভালো হয়েছে খেতে। খাইনি এখনও, বাট দেখে মনে হচ্ছে। খাও একটু, খেয়ে দেখো ম্যাডাম,
চামচে করে তুলে দে না।
হেভি হয়েছে কিন্তু,
হেভি হয়েছে। আমি বললাম দেখে মনে হচ্ছে, ফুড বিশেষজ্ঞ না আমি, দেখে মনে হচ্ছে ভালো হয়েছে। এনে
হেভি হয়েছে কিন্তু, হেভি,
না খাই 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 না তো বলে ও তো বলে দিল, আমি বানিয়ে দেবো।
কেমন হয়েছে?
খুবই সুন্দর হয়েছে। আমি ভাবিনি যে এতটা ভালো হবে।
আমি বললাম না দেখে হয়ে যাচ্ছে, ভালো হয়েছে,
তুমি তো মিষ্টি মিষ্টি বলেছিলে।
হেভি হয়েছে। হ্যাঁ, নিয়েছে কিন্তু 100 টাকা নিয়েছে ঠিকই, আর মামা দিদাটা কিন্তু চিংড়িটা ঠিকই দিয়েছে।
দেখে বোঝা যাবে
ভালো
তুমি বলেছো না এই চিংড়ি খারাপ, এ খারাপ, কিন্তু
চিংড়ি মাছ না, ব্যাপারটা হচ্ছে চিংড়ি মাছ যদি আমরা ভেজ থালিতে নিতাম, ভেজ থালি মানে এমনি থালি যদি চিংড়ি থালি নিতাম তাহলে এতগুলো চিংড়ি মাছ পেতাম না।
মুখে এরকম
এই জন্য আমরা বাজার থেকে ফ্রেশ চিংড়ি মাছ নিয়েছিলাম। আর সাথে হচ্ছে হ্যাঁ
চিংড়ি মাছ 500।
না
হ্যাঁ ওটা ভেজ মানে ফ্রেশ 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 চিংড়ি মাছ নিয়েছিলাম।
500 কিনা পাবে না,
যে রান্না করে সেও তাকিয়ে বলবে হ্যাঁ 500 আছে।
আর এটাকে আবার রান্না করেছি, রান্নাটা সলিড করেছে, হেভি রান্না করেছে।
500 বললো না।
কথা কথা।
মেন
গুড ইভিনিং গাইস, তো লাঞ্চ করে রেডি হয়ে আমরা এসে গেছি এখন। কোথায় এসেছি? মন্দিরে। এই হচ্ছে মন্দির, মন্দিরে এসেছি আমরা এখন। এই যে ম্যাডাম তাকান, কেমন লাগছে?
হাই,
এই জিনিসটা কিন্তু আমি প্রথমবার দেখলাম, এই যে রাস্তাটা প্রথমবার।
আমি অনেকদিন পরে এলাম, খুব ভালো লাগছে দেখতে।
তুই দেখেছিলিস কখনো?
আমিও এসেছি অনেক, না নতুন হয়েছে এটা।
আমি তো প্রথমবার দেখলাম, মানে শুনেছি হয়েছে, কিন্তু এই
আমি এতবার এসেছি, 8 9 বার।
আমি অনেক বছর আগে এসেছি,
জিনিসটা, এই বসার জায়গাটা, চারিপাশে বাগান এবং
এত
খুব সুন্দর।
লাইটিং,
লাইটিং।
বিকেল থেকে এসে হ্যাঁ লাইটগুলো যে আছে, বসে থাকা যাবে, সময় কাটাতে পারবে, খুব ভালো লাগছে।
এটা সকালে আসলে দেখা যাবে না। চলো ঘুরি। এখানে দেখুন সুন্দর বাগান করেছে, যেখানে সবাই বসে আছে, এপারেও সবাই বসে আছে। আর এখানে হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। সবাই বসে আছে, এটাই দেখছি। এত সুন্দর বাগানটা, মানে এত সুন্দর এই জায়গাটা করেছে, আমি দেখেছিলাম একদিন ভিডিওতে, কিন্তু এতটাই সুন্দর। এখানে ওয়াশরুম ফশরুম সব করে দিয়েছে, খুবই মানে একদম স্মার্ট ইন্ডিয়া, স্মার্ট ভারত, স্বচ্ছ ভারত, পুরোটাই মনে হচ্ছে।
লাইটটা দিয়ে খুব ভালো লাগছে। এখানে সব বসে বসে
এখন আমাদের যে পুরোহিতকে আমার সাথে কথা হয়েছে, সেই পুরোহিতের সাথে দেখা করতে যাচ্ছি। সেই পুরোহিতকে ফোন করেছি আর ওনাকে পেয়ে গেছি। এই হচ্ছে সেই পুরোহিত, পুরোহিত দাদু। হ্যাঁ, দর্শন করে আসি। আচ্ছা, এখন কি মোবাইল আর জুতো রাখার জন্য কি এখন আলাদা আলাদা করে জায়গা করে দিয়েছে? সব সরকারি তো, সবই এখন সরকারি থেকে করেছে। এখানে হচ্ছে মোবাইল, জুতো, ওইটাতেও তো। চলো জুতো মোবাইলটা রেখে দিই আর যাই দর্শন করে আসি বাবার সাথে, তারপর কথা হচ্ছে। জায়গা নেই।
আমরা মন্দির দর্শন তো করে নিয়েছি, পুজো দিইনি, ঠাকুর দর্শন করে নিয়েছি। এবারে আমরা যাচ্ছি একটু বিচের দিকে একটু বসতে, ঘুরতে। আর তোমার কেমন লাগলো?
মন্দির ঘুরে জগন্নাথ
মনটা শান্তি। হুম,
দেবের দর্শন করে এখন আমরা একটু যাচ্ছি বাইরের দিকে। আবার কালকে সকালে আসবো পুজো দিতে, আজকে পুজো দিইনি, তো কালকে সকালে আসবো। ভালো লাগছে খুব এসে, যেটার জন্য আসা সেটা হয়েছে।
পরিবেশটা খুব সুন্দর।
বাকি কালকে পুজো দেবো।
ওয়েদারটাও ভালো আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওয়েদার কিন্তু ঠান্ডা লাগছে না, ঠিক আছে, এটা শুধুমাত্র বলেছে বলে আমি চলে যাচ্ছি, না হলে ঠান্ডা কিন্তু
আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে যেটা যদি মন্দিরের ভেতরে ক্যামেরা বা ফোন যদি অ্যালাউ থাকতো তাহলে আজকের অনেক কিছু দেখতে পারতেন। যেহেতু আমরা একদম সামনে গিয়ে ক্লোজ ভালোভাবে দেখে এসেছি, মানে যেটাকে বলে,
না নিয়ম,
কিছু করার নেই।
হ্যাঁ, যেটাকে বলে যে দর্শন, যেটাকে বলে, যার জন্য আসা এত দূরে বাইক চালিয়ে,
হুম,
কিন্তু মোবাইল নেই তো, ওই জন্যই তো তোমাকে
অ্যালাউ নেই। হ্যাঁ
মোবাইলটা অ্যালাউ নেই।
স্বচক্ষে তুমি দেখবে, তোমাকে দেখতে হলে ভগবানের দর্শন পেতে হলে স্বচক্ষে
হ্যাঁ,
হ্যাঁ, মনটা শান্তি, আর কিছুই না।
কষ্ট করে দূরে এসে আসতে হবে।
খুব ভালো লাগছে।
সব কিছু যদি মোবাইলে অ্যাভেলেবেল হয় তাহলে কী করে হয়, তাই না?
হুম, আমরা যাই বিচের দিকে,
ঠিক আছে, যাই আমরা বিচের দিকে, তখন দেখছি, দেখা হচ্ছে।
চলো।
তো মন্দির থেকে বেরিয়ে আমরা এখন হাঁটছিলাম স্বর্গদ্বারে বিচের দিকে। তো এখানে এসে দেখি একটা প্রোগ্রাম হচ্ছে, দেখি
এটা তো আমরা এনজয়মেন্ট করবো।
কোনো গায়ক গাইছে, আর রায় এখানে ভুট্টা সেদ্ধ খাচ্ছে। প্রচুর লোক সামনে, দেখি কে গাইছে, একটু দেখে আসি কনসার্টটা কার হচ্ছে। ব্যাস চপের চপ দিয়ে দিল একটা, আরমান মালিক রেখে এসছে।
হ্যাঁ হ্যাঁ, উড়িষ্যা।
তো এখানে তো সেই টিকিটের মতো diamond entry, platinum entry, gold entry, আর আমরা নো এন্ট্রি, মানে বিনা পয়সার এন্ট্রি যেখানে যদি হয় সেখানে যাব, দেখি চলো। তো আমরা এখন পাচ্ছি না, দেখি নো এন্ট্রি মানে আমাদের ওই গোল্ড বা যাই হোক বিনা পয়সার যে এন্ট্রিটা সেটা কোথায় আছে। আর এখানে আসল যেটা বলছিলাম, যে রায়া বলছিল আরমান মালিক না, বাট বিশাল বিশাল মিশ্রা এসছে, যে শুনতে পাচ্ছ? এই যে চলো চলো আমরা এগোই।
ও দাদা পিছিয়ে যা, নানু ওঠ, নানু ওঠ।
এই যে যাচ্ছি আমরা উটের পিঠে চড়ে, ফুল ফুল উট। এই যে
সিঁড়ির দিকে নিয়ে চলো দাদা,
কেন চল দিয়ে ভালো তো।
না সিঁড়ির দিকে নিয়ে চলো, সিঁড়ির দিকে নিয়ে চলো।
কেমন লাগছে?
বাবা গো,
বাবা গো, মা গো। তারপর
হাতের গরম মুখে নরম, বাবা ওরি বাবা ওরি বাবা। ভাই তোর ফিলিংসটা একটু বল
আমার খুব ভালো লাগছে পেছনে বসে।
আমি হলাম উঠে রাত।
ভাই, তুই একটু বল তো।
শঙ্কর ঠিক আছে, শঙ্কর চলো শঙ্কর।
গুড বাচ্চা শঙ্কর, গুড বাচ্চা।
আর পা দুটোকে আমি নাড়াচ্ছি, খুব ভালো লাগছে।
না নাড়াস না, নাড়াস না, লাফাবে তাহলে, দৌড়াবে দৌড়াবে তাহলে, তাহলে দৌড়াবে ভাই।
নাড়াস না,
পা নাড়াচ্ছি বল
ও রেগে যাবে কিন্তু।
ভাই
পড়ে উল্টে, পড়বে উল্টে, পড়ে এক্ষুনি উল্টে।
এক্ষুনি এখন ডান দিক যাবো, ঘুমো বেরিয়ে যাবে। শঙ্কর ডান দিক যাবো।
না না বুঝি ব্যালেন্স পেয়ে গেছি। শঙ্কর আমার ভাই, বেস্ট ফ্রেন্ড, ও আমাকে বুঝে গেছে যে না মিডিলে যে বসেছে মালটা ওকে ফেললে হবে না।
কি অর্ডার করেছো আজকে রাতে?
ফ্রাইড রাইস, চিলি চিকেন, পিন্টুদার রুটি, ওর পরোটা, ব্যাস।
তরকা।
পরোটা, চিলি চিকেন, তরকা, অনেক কিছু অর্ডার করেছি। কি খাচ্ছি সেটা তো হোটেলে গিয়ে দেখতে পাবে। ভালো, দেখা যাক, তখন গিয়ে বলবো কি হয়েছে।
আর কেমন এনজয় করলে?
কনসার্টে গেছিলাম আমরা, ওইটাই বেশি এনজয় করেছি। কনসার্টের ভিডিওগুলো দেখাবো, কিন্তু ফেভারিট সংটা শুনতে পেলাম না আমি, জানি না হয়ে গেছে হয়তো, আমরা পরে গেছি, অনেকটা আগে হয়ে গেছে।
আগে হয়ে গেছে ওটা।
দেখাবো। ঘরে চলে এসেছি। এবারে কি কি নিলাম? তরকা, রুটি, চিলি চিকেন, এই যে ফ্রাইড রাইস, পরোটা, চিলি চিকেন। কেমন খেতে?
ভালো, গুড গুড ফুড,
তোমার খাবার কেমন খেতে?
তরকাটা ব্যাপক একদম,
ভালো খেতে? আমারও ফ্রাইড রাইসটা খুব ভালো খেতে। মোটা নুন মিষ্টি কিছু নেই, খাচ্ছি, খেয়ে নিতে হয়, খাচ্ছি, ব্যাস।
ভালো হয়
মোটামুটি মানে টেস্ট এমনিতে ঠিক আছে, কিন্তু নুন মিষ্টিটা হলেই শুধু ভালো লাগতো, আর কিছু না। এমনিতে ভালো খেতে। চিলি চিকেনটা এখনো খাইনি। চিলি চিকেনটা ভালো খেতে?
ঠিক আছে, ওকে
ভালো।
বিনা স্বাদে নুন দিয়ে দিয়েছে।
ওকে।
চলো খেয়ে নি, টাটা, গুড নাইট। কাল দেখা হবে সকালবেলা।